Hello friends, welcome to Vidhmahi Moupiyali. সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গল মূর্তি মোরেয়া। আজকে গণেশ চতুর্থীর এই সন্ধ্যায় চলে এসেছি September two thousand twenty ফাইভের মান্থলি রিডিং নিয়ে। কাদের জন্য এই রিডিং করব? যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত, এবং তাদের জন্য যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না, অর্থাৎ সকলের জন্য। তাহলে চলো আমরা ঝটপট দেখে নিই বাপ্পা আমাদের জন্য কি কি মেসেজ দিতে চান। এটা কিন্তু ভিডিওর ফোর্থ পার্ট, এর আগে কিন্তু অলরেডি ভিডিওর first, second, third part uploaded. যারা যারা সেই পার্টগুলো মিস করে গেছো তারা কিন্তু একবার দেখে নিও। ভিডিওর এই পার্টে আমরা দেখে নেব যাদের জন্ম যে কোনো মাসের তেরো তারিখে তাদের জন্য কি রিডিং আসে। চলো শুরু করা যাক। যাদের জন্ম যে কোনো মাসের তেরো তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার থার্টি ওয়ান আর নাম্বার ফাইভ। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে অরফানেজের কার্ড। অর্থাৎ এখানে দেখো একটা মেয়ে একটা পাহাড়ের ওপরে ডিপ্রেসড ভাবে বসে আছে, অর্থাৎ লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টর বা কোনো সাবসেক্টর হতে পারে যে তোমরা কিন্তু এই September two thousand twenty ফাইভে ডিপ্রেসড ফিল করতে পারো। তাই যদি বিশেষ কিছু ইম্পর্টেন্ট কাজ থাকে তাহলে কিন্তু সেটা করার দরকার নেই এই সেপ্টেম্বর মাসে, সেটার জন্য অক্টোবর মাস পর্যন্ত ওয়েট করে যাও। অক্টোবরের রিডিং তো আমি সেপ্টেম্বরের লাস্টের দিকে বা অক্টোবরের ফার্স্টের দিকে নিয়ে আসবোই, তখন দেখা যাবে। কিন্তু যে কোনো ইম্পর্টেন্ট কাজ, ছোট থেকে ছোট কাজ কিন্তু এই September two thousand twenty ফাইভে তুমি করো না, তাহলে কিন্তু খুব একটা তার যে গুড রেজাল্ট সেটা কিন্তু হবে না, সেই রেজাল্টটা কিন্তু একটু ডিপ্রেসিভ রেজাল্টই হবে। এর সঙ্গে সঙ্গে বাপ্পা কিন্তু তোমাকে ডিসিশনের মেসেজ দিচ্ছেন, অর্থাৎ তুমি হয়তো ভেবেছিলে September two thousand twenty ফাইভে তোমার লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরের মধ্যে যে কোনো একটা সেক্টরে বা যে কোনো দুটো সেক্টরে বা পাঁচটা সেক্টরের মধ্যে সবকটা সেক্টরে বা কোনো সাবসেক্টরে হয়তো কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নেবে, সেই ডিসিশনটা এই সময় নিও না, অক্টোবরের পর্যন্ত একটু ওয়েট করে যাও। এখন কিন্তু তোমার জন্য September two thousand twenty five এর মান্থলি রিডিং এর মেইন বিষয়টাই এটা যে এই September two thousand twenty ফাইভে তুমি কোনো মেজর ডিসিশন নেবে না। ইনফ্যাক্ট আমি বলবো মেজর কেন, মাইনার ডিসিশন নেওয়ারও দরকার নেই। কিছু কিছু ডিসিশন দৈনন্দিন জীবনে নিতেই হয়, সেগুলো আলাদা কথা, ওকে? কিন্তু কোনো ইম্পর্টেন্ট ডিসিশন একেবারেই নেবে না। অক্টোবরের রিডিং নিয়ে আসি, দেখা যাক, নিশ্চয়ই অন্যরকম রিডিং আসবে। চল, এরপরে যাদের জন্ম যে কোনো মাসের চোদ্দ তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের চোদ্দ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার থার্টি ফোর আর নাম্বার ফর্টি ফোর। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে আ লেগ আপের কার্ড। অর্থাৎ September টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমরা তোমাদের লাইফে পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরে বা আদার্স কোনো সেক্টরে যদি কোনো কাজ করবে ভেবে থাকো, তাহলে কিন্তু তোমাদের সাপোর্টের প্রয়োজন। তোমরা কিন্তু একা সেই কাজটা করতে পারবে না, সুতরাং তোমরা কিন্তু সেই কাজটার সঠিক সাপোর্ট খুঁজে নাও, কারণ উইদাউট সাপোর্ট কিন্তু তোমরা যে কাজটা করবে ভেবেছো সেপ্টেম্বর মাসে সেটা কিন্তু করতে পারবে না। একার পক্ষে কিন্তু সেই কাজটা করা সম্ভব নয়। বাপ্পা তোমাদের কি বলছেন? বাপ্পা কিন্তু তোমাদের ব্লেসিংস এর মেসেজ দিচ্ছেন, অর্থাৎ তোমরা একটু খুঁজতে চেষ্টা করো সাপোর্টটা, বাকিটা তো বাপ্পা দেখিয়ে নেবেন। অর্থাৎ বাপ্পা কিন্তু সাহায্য করবেন তোমাকে তোমার সেই সাপোর্ট সিস্টেম বা তোমার সেই সাপোর্টিভ পার্সন তাকে খুঁজে নিতে। বাপ্পা তো সাহায্য করবেনই, তার মানে সাপোর্টিভ পার্সন বা সাপোর্ট সিস্টেম নিশ্চয়ই সঠিক হবে। বাপ্পার যখন আশীর্বাদ আছে, ব্লেসিংস আছে, আর সেই কাজটাও বাপ্পারই ব্লেসিংসে নিশ্চয়ই ভীষণ ভালো হবে। চল, এবারে যাদের জন্ম যে কোনো মাসের পনেরো তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে। যাদের জন্ম যে কোনো মাসের পনেরো তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার টোয়েন্টি সিক্স আর নাম্বার থার্টি নাইন। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে হ্যাপি হ্যাপি কার্ড, তার মানে আর কি বলবো বলো, এই September two thousand twenty ফাইভে তোমাদের একটা হ্যাপি হ্যাপি সিচুয়েশন বা হ্যাপি হ্যাপি সময় কাটতে চলেছে। তার মানে নিশ্চয়ই তোমাদের সমস্ত কাজ, সমস্ত কিছু খুব ভালোভাবে সম্পন্ন হবে, তাই নয় কি? তাই জন্যই তো হ্যাপি হ্যাপির একটা বিষয়। এই রকম কার্ড এলে আমরাও কিন্তু হ্যাপি হ্যাপি হয়ে যাই। এবারে দেখো, তার সঙ্গে সঙ্গে বাপ্পা তোমাদের কি মেসেজ দিচ্ছেন? বাপ্পা দিচ্ছেন অ্যাকসেপ্টেন্সের মেসেজ, অর্থাৎ ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলেও সহজে। মানে এই September two thousand twenty ফাইভে তোমার লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরে বা আদার সেক্টরে বা কোনো সিচুয়েশনে যাই হোক না কেন, সেটাকে কিন্তু ভেরি ইজিলি অ্যাকসেপ্ট করে নাও। আর যদি অ্যাকসেপ্ট করে নাও তার ফল কিন্তু ভালোই হবে, এতটাই ভালো হবে যে তোমার মুডটা কিন্তু এরকম হ্যাপি হ্যাপি হয়ে যাবে। গোটা September two thousand twenty five কিন্তু তোমরা হ্যাপি হ্যাপি কাটাবে। আর কি চাও, তাই না? তাই একটু অ্যাকসেপ্টেন্সের পাওয়ারটা বাড়িয়ে ফেলো, কারণ এই অ্যাকসেপ্টেন্সের মেসেজ তখনই আসে যখন অ্যাকসেপ্টেন্সের পাওয়ারটা একটু কমে যায়। তাই নিজের মধ্যে একটু অ্যাকসেপ্টেন্সের পাওয়ারটা বাড়িয়ে ফেলো আর হ্যাপি হ্যাপি হয়ে September two thousand twenty five কাটাও। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের ষোলো তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের ষোলো তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার টোয়েন্টি ওয়ান আর তার সঙ্গে সঙ্গে নাম্বার টোয়েন্টি নাইন। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে ক্লিন it up. যখন এই ক্লিন it আপের কার্ড আসে তখন কিন্তু তোমাকে তোমার কোনো রকম কোনো বিষয়, কোনো ইমোশন বা কোনো ব্যাগেজেস বা কোনো রকম কোনো চিন্তাধারা বা তোমার মধ্যে যদি কোনো রকম কোনো নেগেটিভ থট বা নেগেটিভ এনার্জি চলে আসে, সেই বিষয়টাকে কিন্তু ক্লিন করার কথা ডিভাইন বলেন। কারণ ডিভাইন কিন্তু কোনোদিন পজিটিভ জিনিসকে ক্লিন করার কথা বলেন না। তাই যদি তোমার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভ থট, কোনো রকম কোনো ইমোশনাল ব্যাগেজ বা কোনো রকম কোনো এমন কিছু জিনিস যে জিনিসটা তোমার জন্য সঠিক নয়, সেই জিনিসটা নিয়ে যদি তোমার ভাবনা চিন্তা স্তরে অতিরিক্তভাবে সেটা থাকে, তাহলে কিন্তু সেটাকে ক্লিন করার কথা বলা হচ্ছে। এক কথায় সেই ধরনের বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে বা সেগুলোকে একেবারে ঝেড়ে ফেলতে বা সেগুলোকে নিজের থেকে দূরে করে দিতে বা নিজেকে সেই জিনিসগুলোর থেকে দূরে করে দিতে বলছেন ডিভাইন। বাপ্পা কিন্তু বলছেন পজিটিভ আউটলুকের কথা, অর্থাৎ অনেক সময় এই ধরনের ইমোশনাল ব্যাগেজেস ক্লিয়ার করতে গিয়ে নিজেদেরও তো কষ্ট হয়, যে কোনো মানুষেরই ইমোশনাল ব্যাগেজেস ক্লিয়ার করতে গিয়ে নিজেদের কষ্ট হবেই, কিন্তু সেই কষ্টটা হলেও সেই কষ্টটা কিন্তু অপর পক্ষকে দেখানো চলবে না। তোমাকে কিন্তু একেবারে স্ট্রং থাকতে হবে এবং নিজের বাইরে একটা পজিটিভ আউটলুক রাখতে হবে। তুমি যদি বাইরে পজিটিভ আউটলুক রাখো, দেখবে বাইরেটা যেমন পজিটিভ, ধীরে ধীরে কিন্তু ভিতরটাও পজিটিভ হয়ে উঠছে। বাইরে যখন মানুষ তোমাকে অতিরিক্ত পজিটিভ মানুষ বলতে শুরু করবেন, তখন কিন্তু তোমার ভিতরটাও পজিটিভিটিতে ধীরে ধীরে ভরে যেতে শুরু করবে। তাই September two thousand twenty ফাইভের এটাই তোমাদের জন্য মেইন রিডিং, যে তোমরা কিন্তু এই সময় নিজেদের ভেতর থেকে যাবতীয় ইমোশনাল ব্যাগেজেস, যাবতীয় মন খারাপ, যা ডিপ্রেশন, অ্যাংজাইটি সমস্ত কিছুকে একেবারে ডিলিট করে দাও, রিমুভ করে দাও, ক্লিন করে দাও। সেই জায়গায় ভেতরে বাইরে সমস্ত জায়গায় পজিটিভ লুক নিয়ে চলে এসো। চলো ভিডিওর এই পার্টে কিন্তু এইটুকুই, বাকি রিডিংগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with symbolism, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিজ যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, আর তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। এর মতো এইটুকুই। Tata, thank you so much.